ভাইরে ভাই, চিন্তা করে দেখলাম এখনো বাংলাদেশের বিশ্বকাপে সেমিফাইনালে যাওয়ার সম্ভাবনা আছে। একবারে সম্ভাবনা যে নাই তা না, সম্ভাবনা আছে ভাই। শুনেন ইকুয়েশনটা, শুনেন ক্যালকুলেশনটা শুনেন। ইন্ডিয়া অস্ট্রেলিয়া খেলার মধ্যে যদি কোনোভাবে ইন্ডিয়া বড় ব্যবধানে জিতা যায়, আর বাংলাদেশ আফগানিস্তানে খেলার মধ্যে যদি বাংলাদেশ বড় ব্যবধানে জিতা যায়, তাহলে বাংলাদেশ সেমিফাইনালে উঠবে। আর ইন্ডিয়া অস্ট্রেলিয়া খেলার মধ্যে যদি কোনো কারণে অস্ট্রেলিয়া জিতা যায়, তাহলে বাংলাদেশ হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে চলে আসবে। আর বাংলাদেশ আর আফগানিস্তানের মধ্যে যদি আফগানিস্তান জিতে যায়, তাহলে ভাই বাংলাদেশ হযরত শাহজালাল বিমানবন্দরে চলে আসবে। এখন ভাই এত ক্যালকুলেশন ম্যালকুলেশন করে লাভ আছে ভাই? মানে এর থেকে তো আমার ক্যালকুলাস অনেক সোজা ভাই। ম্যাথমেটিক্সে হায়ার ম্যাথ বলেন, ক্যালকুলাস অনেক সোজা এগুলা থেকে। এইসব হিসাব নিকাশ করতে করতে মাথা মাথা নষ্ট ভাই। তোরা ভালো মতো খেলা আরামসে সেমিফাইনালে উঠতে পারস না বেটা, ক্যালকুলেশন করস বেটা। এখন যদি বৃষ্টি হয় দুই খেলা পন্ড হয়, তাও তো আমরা উঠতে পারবো না। মানে কি লেগে একটু ভালো মতো খেলে সেমিফাইনালে উঠলে কি হয় ভাই? অঙ্ক করতে বসি, আমি পড়তে বসি যাই।